আমাদের তথ্যপত্রের ভিত্তিতে আমাদের পুলিশ হেডকোয়ার্টারের এনসিবি প্রেরকৃত পত্রের মাধ্যমে কিন্তু কাঠমান্ডু পুলিশ সিয়ামকে গ্রেপ্তার করেছে, এই কথাটা আমাদেরকে আনঅফিসিয়ালি বলেছে। এবং আমরা মনে করি দুই দেশের পুলিশের মধ্যে, বিশেষ করে কাঠমান্ডু বাংলাদেশের পুলিশের সাথে আমরা যে একে অপরের সাথে যে একে অপর মিটিং করে যে ইন্টারাকশন বৃদ্ধি পেয়েছে, আমি মনে করি মানে এখন কাঠমান্ডুতে অপরাধীরা সেখানে গিয়ে যে ঠাঁই পাবে অথবা এটা তাদেরকে সেফ হেভেন বানাবে, স্বর্গরাজ্যে বানাবে, এটা আর হবে না। এটি বার্তাটা তারা পেয়েছে। আমাদের কয়েক দফা মিটিং করেছি, পাশাপাশি সে যে হোটেলগুলিতে অবস্থান করেছিল সেগুলিতেও আমরা অনেক ভিডিও পেয়েছি, অনেক তথ্যপত্র পেয়েছি, যেগুলি আমরা পরবর্তী তদন্তের স্বার্থে আমাদের অনেক কাজে আসবে। এবং আমি মনে করি আমরা এই দুটি দেশের সফরের মধ্য দিয়ে আমরা তদন্তের অনেক অগ্রগতি মনে সাধিত হবে। পাশাপাশি আমাদের দুই দেশের তদন্তকারী কর্মকর্তাদের সাথে একে অপরের সাথে আমাদের একে অপরের যে তথ্যগুলো আমরা শেয়ার করব, শেয়ার করে অন্তত দ্রুত আমরা এমনি মামলাটা অলরেডি আপনারা জানেন আমরা কনক্লুসিভ পর্যায়ে আমি আগেও বলেছি আমরা রয়েছে। পাশাপাশি আমরা মনে করি আর এক দুজন আসামি রয়েছে, সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো। আসলে দেখেন, আখতারুজ্জামান শাহীন সে হলো, আমি একটু আগে বলেছি, সে হলো একটা মূল প্ল্যানার, বেনিফিশিয়ারি, মদতদাতা। সে এখানে টোটাল ঘটনাটাই সে বাংলাদেশে একাধিক মিটিং করেছে, তাকে কয়েকবার মারার জন্য সে বিভিন্ন প্ল্যান করেছে। এখন সে বাংলাদেশ থেকে সে কাঠমান্ডু চলে গেছে। আমরা কিন্তু তাৎক্ষণিকভাবেই আমরা আমাদের তথ্যপত্র দিয়ে এনসিবিকে বলেছি ইন্টারপোলকে অবহিত করার জন্য এক, এবং সে যেহেতু আমেরিকান নাগরিক সে হিসেবে আমরা ইন্টারপোলকে অবহিত করি। দ্বিতীয়ত, আমরা যখন ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়া গিয়ে আপনারা জানেন আমরা সেখানে কর্তৃপক্ষের সাথে, যেহেতু ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, সেই ক্ষেত্রে তারাও উদ্যোগ গ্রহণ করবে। এছাড়া আমিও বাংলাদেশের, আপনারা, আমি আজ গতকাল এবং আজকে বাংলাদেশের যে এম্বাসি আছে সেই এম্বাসির কর্তৃপক্ষের কাছে আমি কথা বলেছি। আমরা হয়তো কয়েকদিনের মধ্যে বাংলাদেশের যে আমেরিকান এম্বাসি আছে তাদের সাথে আমিও আমাদের ডিবি টিম নিয়ে আমরা তাদের সাথে আমরা মিটিংয়ে বসবো।